মাজার মসজিদে হামলা, বিভিন্ন ধর্মাবলম্বীদের উপাসনালয়ে হামলা, মাদ্রাসা দখলের চেষ্টা, জুলাই অভ্যুত্থানে শহীদদের হত্যাকাণ্ডের তদন্ত ও সুষ্ঠু বিচার, শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকীর হত্যার বিচারের দাবিতে চট্টগ্রামের আনোয়ারায় আহলে সুন্নাত ওয়াল জামায়াত লিয়াজোঁ কমিটির আয়োজনে সম্প্রীতি সমাবেশ ও বিশাল র্যালি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২০ সেপ্টেম্বর বিকেলে উপজেলার কালাবিবি দিঘির মোড়ে সমাবেশ শেষে একটি বর্ণাঢ্য র্যালি টানেল সংযোগ সড়ক প্রদক্ষিণ করে চাতুরি চৌমুহনী বাজারে গিয়ে শেষ হয়। সৈয়দ মোহাম্মদ মাহমুদুল হক নঈমীর সভাপতিত্বে সমাবেশ প্রস্তুতি কমিটির সদস্য সচিব মাওলানা মুসলিম উদ্দিন ও মাওলানা মফিজ উল্লাহর যৌথ সঞ্চালনায় অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন প্রস্তুতি কমিটির আহ্বায়ক কাজী মাওলানা শাকের আহমেদ চৌধুরী। এতে বক্তব্য রাখেন অধ্যক্ষ আল্লামা রফিক উদ্দিন সিদ্দিকী, অধ্যক্ষ আব্দুল খালেক শওকি, উপাধ্যক্ষ আল্লামা জুলফিকার আলী চৌধুরী, অধ্যক্ষ আল্লামা মহিউদ্দিন হাশেমি, অধ্যক্ষ আল্লামা আমির আহমদ আনোয়ারি, অধ্যক্ষ আল্লামা হাজী আব্দুল হান্নান, শ ম হামেদ হোসাইন, এস এম শাহজাহান, আল্লামা আশিকুর রহমান, আল্লামা এনাম রেজা, মাওলানা ওসমান গনি, মাওলানা মুজিবুর রহমান, মাওলানা আহমেদ নূর।
রসুল পাক ইরশাদ করেছেন, যারা মানুষকে খুশি করার জন্য আল্লাহকে ফিস দেবে, তাদেরকে বেইজ্জত করার জন্য মানুষের কাছে আল্লাহ ছেড়ে দেবে। আর যারা আল্লাহকে খুশি করার জন্য মানুষকে ফিস দেবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করবে। আমরা যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের পরিপূর্ণ আনুগত্যশীল হই, তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং বুজুর্গানে দ্বীনের নাগা আমাদের উপর হবে।
এই অরাজকতা রোধ করতে হলে আমাদেরকে শুধু ঐক্যবদ্ধ থেকে বসে থাকলে হবে না, আমাদেরকে কর্মসূচি নিয়ে মাঠে ময়দানে সরব থাকতে হবে। ঊর্ধ্বতন পরিষদের যে কর্মসূচি, সেই কর্মসূচির প্রতি একাত্মতা ঘোষণা করতে হবে, স্থানীয় নেতৃত্বের প্রতি আনুগত্য প্রদর্শন করতে হবে। আমরা যদি শূন্য হই, তাহলে আমাদের ইসলামের ইতিহাস সামনে রেখে আমাদেরকে আমাদের আন্দোলন পরিচালনা করতে হবে।
সমাবেশ পরবর্তী র্যালি কালাবিবির দিঘি, চৌমুহনী শশী কমিউনিটি সেন্টার প্রদক্ষিণ করে চাতুরি চৌমুহনী ওয়ান মারিয়া সিটি সেন্টার সম্মুখে আল্লামা সেলিম উদ্দিন আনোয়ারীর সভাপতিত্বে জামায়াত অনুষ্ঠিত হয়। এতে আরও বক্তব্য রাখেন সম শওকত আজিজ, মাস্টার আবুল হোসাইন, শাহজাদা আব্দুল কাদের চাঁদমিয়া, এম মুজিবুর রহমান, এম নাজিমুদ্দিন, মাওলানা মফিজুল ইসলাম। আহলে সুন্নাত ওয়াল জামাত নেতৃবৃন্দ বলেছেন, ছাত্র জনতার সফল আন্দোলনে রাজনৈতিক পট পরিবর্তন পরবর্তীতে চিহ্নিত একটি ধর্মীয় উগ্রবাদী গোষ্ঠী দেশব্যাপী ত্রাসের রাজত্ব কায়েম করছে।
এছাড়া দেশব্যাপী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে হামলা, মসজিদ মাদ্রাসা দখল, মাজার ভাঙচুর, সম্মানিত শিক্ষক শিক্ষিকাদের অন্যায়ভাবে জোরপূর্বক পদত্যাগে বাধ্য করা, লুটপাট সহ নানা মাত্রিক গর্হিত কাজ চালিয়ে যাচ্ছে। এহেন অবাঞ্ছিত ঘটনায় সরকারের নির্লিপ্ততা সত্যিই দুঃখজনক। এই ধরনের গর্হিত কর্মকাণ্ডের লাগাম টানা না গেলে সরকারের প্রতি ক্রমশ জনগণের আস্থাহীনতা বৃদ্ধি পাবে। Dainik Azadi news desk.